আজ বসন্তের দোল উৎসব আর সেই দোল উৎসবে সকলের সাথে সামিল হলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ আজ সকাল থেকেই পরপর তিনটি দোল উৎসবে সামিল হন কাজল শেখ প্রথমে বীরভূমের নানুরে দোল উৎসবে সূচনা করেন জেলা পরিষদের সভাপতির কাজল শেখ তারপর সেখান থেকে নানুর বিধানসভার বাহিরির দোল উৎসবে সামিল হন তিনি সবশেষে উপস্থিত হন বীরভূমের অন্যতম সতীবীর কঙ্কালিতলায় সেখানে তিনি জাতিভেদ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে দোল উৎসবে মেতে ওঠেন তিনি বলেন ধর্মচার্যার উৎসব সবার তিনি বলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় এই বসন্ত উৎসব হচ্ছে মনের উৎসব তিনি সকলের কাছে অনুরোধ করেন এটা হচ্ছে রমজান মাস আর এই রমজান মাসের আজকের এই পবিত্র দিনটাতে মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় কোনো ভাইকে আবির দেবেন না এছাড়াও তিনি বলেন এই পবিত্র রমজান মাসে আমিও রোজা রেখেছি তা সত্ত্বেও আমি এখানে এসে উপস্থিত হয়েছি কারণ আজকের এই উৎসবের দিনে কোনো হিন্দু সনাতনী ভাইরা যাতে কোনো বাধা বিপত্তির সম্মুখীন না হয় সেটাই নজর পুলিশ প্রশাসনও সমস্ত দিক খতিয়ে দেখে সতর্ক আছেন বলে জানান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ এবং কবিগুর রবীন্দ্রনাথের ভাবনাই এটা একটা মনের উৎসব বসন্তের আগমনের সঙ্গে সঙ্গে মানুষের মনের মধ্যে একটা উদ্যম উদ্দীপনা সৃষ্টি হয় সারা বাংলার প্রত্যেকটি প্রান্তে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উচ্চ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের একটা জনসমাগম হয় এবং এটাকে ভিত্তি করে সারা বাংলার প্রত্যেকটি প্রান্তে আজকের দিনের দোল উৎসব পালিত হচ্ছে এটাই স্বাভাবিক এটাই বাংলার কৃষ্টি এটাই বাংলার কালচার বিরোধীরা বিভিন্নভাবে একটা মানে ইয়ে করছে যে বিরোধীরা কি বলছে সেটা নিয়ে আমরা চিন্তিত নই বীরভূম জেলা প্রশাসন পুলিশ প্রশাসন অতি সক্রিয়তার সঙ্গে যেমন আমাদের বোলপুর সংগম এরিয়ায় কমসে কম চারশো পুলিশ দেওয়া আছে মোতায়েন আছে আমাদের নারুল পুলিশ ইন্সপেক্টরতে শুরু করে এখানে যার দায়িত্বে আছেন তারা সকলে আছেন এবং নামলা জেলার বিশিষ্ট সমাজসেবী বিধে শুরু করে পিডিও সাথে শুরু করে সকলেই কোথায় আছে সকলেই এই দোল উৎসব যারা করছে তাদের সঙ্গে আছে অতএব কোনো বিশৃঙ্খলা হবে না আমাদের দৃঢ় বিশ্বাস এবং যতক্ষণ পর্যন্ত বীরভূম জেলাবাসী নানুরবাসী চাইবে ততক্ষণ দোল উৎসব দোল উৎসব নিয়ে এটাই বার্তা দেবো বীরভূম জেলা পরিষদ সব সময়ের জন্য বীরভূম জেলা বাসীর পাশে আছে আগামী দিনও থাকবে সঙ্গে সঙ্গে একথা বলব যেহেতু এটা রমজান মাইনা চলছে সেহেতু যারা দোল উৎসব পালন করছে আজকে জুম্মার দিন যখন জুম্মার নামাজ পড়তে যাবে সেই টাইমে তাদের বস্ত্রে বা তাদের গায়ে যেন দলের আবির না দেওয়া হয় সেটাকে সকল লক্ষ্য রাখার জন্য বলবো তা এটাই এটাকে নিয়ে একটা উদ্যম উদ্ উন্মাদনার সৃষ্টি হয়েছে সারা বাংলা জুড়ে এই আনন্দের দিনে যেন নিরানন্দ না হয় এটা সকলের কাছে আমি আবেদন রাখবো আমাদের মাধ্যম